বিয়ের ব্যাপারটা মানে এটা আসলে <laughs> কি করছি?
হ্যাঁ। অল
আমার তো সংখ্যা দরকার নেই, আমার তো কাজের সংখ্যা দরকার নেই।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
অনেকদিন পর সিনেমা রিলিজ হলো, এটা ঈদের পর। সো এটা আমাদের চলচ্চিত্রের জন্য অনেক বড় একটা সৌভাগ্যের সুসংবাদ। আর শাকিবের সিনেমার তো আসলে এখানে বলার কোনো ভাষা থাকে না, কারণ বাংলা ইন্ডাস্ট্রি আসলে চেঞ্জ করছে শাকিব খান নিজেই, যেটা মানে অপ্রিয় সত্য কথা। তো সেই জায়গা থেকে শুভকামনা দরদের জন্য এবং দরদের টোটাল টিমকে। প্রচারণা তো চলছে, ওপার বাংলা আপনারা সকলে মিলে তো করছেন, তা আমার কাছে তো কম মনে হচ্ছে না। আমার কাছে টোটালি মনে হচ্ছে যে, আহ, যে নতুনত্ব জায়গাটা আমরা সবসময় বলি, সিনেমার জায়গাটা আমি কেন, সকলেরই তো গ্যাপ আছে। আহ, সিনেমা তো আসলে বললেই হয় না, এটা তো একটা, আহ, কি বলে, একটা পরিকল্পনা থাকে, একটা বড় একটা ক্যানভাস তৈরি করতে হয়। আমি কাজে যাবো জন্যই নিজেকে চেঞ্জ করছি, তার জন্য আমি চাচ্ছি যে এবার প্রপার নিজেকে চেঞ্জ করে কাজে যাব, এর আগে না।
আ সাংবাদিক ভাইরা প্লিজ একটু।
তার জন্য আরো সময় লাগুক, কারণ আমার তো সংখ্যা দরকার নেই, আমার তো কাজের সংখ্যা দরকার নেই, এখন সুন্দর কাজের দরকার। সো এই জন্য আমি আরো নিজেকে সময় নিয়ে তারপর কাজে যাব। <laughs> কি করছি এটার জন্য আরো ওয়েট করতে হবে। <laughs> আপনারা সকলেই জানেন অনেক সিনেমা করেছি, আগামীতে আরো অনেক সিনেমা করব, তার জন্য নিজেকে চেঞ্জ করারও চেষ্টা করছি। তো সেই জায়গা থেকে আমার ভালোবাসার মানুষ আপনারা সকলেই, আপনারা যখন আমাকে যেটা মনে করবেন আমি সেটাই, আপনাদের দৃষ্টি থেকে। বিয়ের ব্যাপারটা মানে এটা আসলে God gifted, definitely destiny.
হ্যাঁ। All about destiny. Yeah.
So ওই জায়গা থেকে ওইরকম প্ল্যানিং করে অ্যাকচুয়ালি হয় কি না এটা আমার, আমি কনফিউজড।
আপনার
বাট তারপরেও, আহ, এটা একটা ভালো মাধ্যম থাকলে যেটা হবে যে অ্যাটলিস্ট অনেকে চায় যে আমি একটা এরকম মেয়ে চাই, এরকম একটা ছেলে চাই, এই যে একটা মাধ্যমটা, এটা আমার মনে হয় যে সহযোগিতা করবে।
একেকজনের একেক রকম রিকোয়ারমেন্টস থাকে।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাওয়া পাওয়ার ব্যাপারটা থাকে।
হ্যাঁ।
তখন হয় কি যে বাংলায় যেমন বলা হয় যে একটা ঘটক যেটা করতো, হয়তো বা সেটা ওনারা ট্রান্সফার করে একটা করেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ম্যারেজ মিডিয়ার মাধ্যমে।
এক্স্যাক্টলি।